এই যে একটা রাস্তা গেছে দেখেন, এটা কতটুকু খাড়া। এই খাড়া রাস্তায় উঠতে কি যে দারুণ লাগবে। হাই রে, একদম এরকম যে রাস্তাটা। এখানে কি ওঠা যায় শুনি তো, এখানে স্থানীয়দের কাছে। এখানে কি ওঠা যাবে? ওখানে কি ওঠা যায়? কেউ কিছু বলবে?
না না।
তো এর আগে আমি এখানে ওঠার কয়েকটা ভিডিও দেখছি। ভাই রে ভাই, না যেহেতু একা আসছি আমি রিস্ক নিতে চাচ্ছি না, কারণ জানি না উপরে কি আছে না আছে। আমার সাথে কেউ আসে নাই তো, মানে আমি টিমমেট ছাড়া একা একাই চলে আসছি, তার কারণে যাব না। বলা তো যায় না কি আছে, তবে ওই যে দূরে দূরে মেঘগুলো যে যাচ্ছে এগুলো বুঝতে পারতেছি। এদিকে যাওয়া যাবে? যে যাওয়া যাবে না, যাওয়া যাবে না। দেখি এখানকার স্থানীয় মানুষের কাছে। ডাউন হিল,
পাহাড় আছে, যেতে পারি না ওইদিকে।
ও এদিকে যাওয়া যাবে?
যাওয়া যাবে তো ওইদিকে।
আচ্ছা আচ্ছা, আর এটা কোথায় গিয়ে উঠছে এই যে উঁচুটা?
না না।
আচ্ছা, ওদিকে যাওয়া যাবে বলতেছে।